ভাবুন তো, আপনার রান্নাঘরের সেই সাধারণ চীনাবাদাম, যাকে আমরা প্রতিদিনই দেখি, বাজারে 2 টাকা 5 টাকা দিয়ে কিনে খাই, সেই চীনাবাদামই যদি আপনার শরীরের শক্তি, স্ট্যামিনা, যৌবন, পেশি শক্তি, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত বদলে দিতে পারে, বিশ্বাস হচ্ছে না, তাই তো? কিন্তু গবেষণা বলছে, প্রতিদিন সঠিক নিয়মে চীনাবাদাম খেলে আপনার শরীরে এমন কিছু আশ্চর্য পরিবর্তন হয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। সবচেয়ে অবাক করার মতো তথ্য হল, চীনাবাদামে যে পুষ্টিগুলো থাকে তা শরীরের ভেতরে এক ধরনের প্রাকৃতিক শক্তি তৈরি করে, যেটাকে অনেক ডাক্তার ডেইলি এনার্জি বুস্টার বলে থাকেন। শুধু তাই নয়, যেই সমস্যাগুলো সাধারণত বয়স বাড়ার সাথে সাথে দেখা দেয়, যেমন দুর্বলতা, ক্লান্তি, স্ট্যামিনা কমে যাওয়া, হরমোনের সমস্যা, শরীরে রক্তের ঘাটতি, নার্ভ দুর্বল হয়ে যাওয়া, এই ছোট্ট বাদামটা এগুলোর বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। এ কারণে গ্রামের মানুষদের মাঝে সবসময় একটা কথা শোনা যায়, যার ঘরে চীনাবাদাম থাকে তার শরীরে কখনো জোর কমে না। চীনাবাদামে আছে এমন কিছু উপাদান যেগুলো আমাদের হৃদযন্ত্রকে রক্ষা করে, ব্রেইনের কাজ বাড়ায়, চোখের জন্য ভীষণ ভালো এবং পেশিকে শক্তিশালী করে। বিশেষ করে যাদের শরীর শুকনো, দুর্বল অথবা যাদের প্রতিদিন কাজ করতে গিয়ে দ্রুত ক্লান্তি চলে আসে, চীনাবাদাম তাদের শরীরে একজোড়া নতুন ব্যাটারি ঢুকিয়ে দেয় যেন। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, চীনাবাদাম কম দামে পাওয়া গেলেও এর উপকারিতা কিন্তু অনেক দামি খাবারের থেকেও বেশি। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন ডাক্তাররা বলেন, "Regular peanut is like a regular health insurance." শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ 2 থেকে 3 ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিও শেষে পরিচিত হব। এইবার আসা যাক সেই অংশটায় যেটা নিয়ে সবাই সবচেয়ে বেশি জানতে চান, চীনাবাদাম কি সত্যি শরীরের যৌন স্বাস্থ্য বা ম্যান পাওয়ার বাড়ায়? হ্যাঁ, কিন্তু কিভাবে কাজ করে তা আপনাকে বৈজ্ঞানিকভাবে বুঝিয়ে বলছি। প্রথমত, চীনাবাদামে থাকে আর্জিনিন নামে একটি অ্যামিনো অ্যাসিড, যা শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি করে। নাইট্রিক অক্সাইড হলো সেই জিনিস যা রক্তনালীকে প্রসারিত করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং পুরুষের প্রজনন অঙ্গ পর্যন্ত রক্ত পৌঁছানো সহজ করে। তাই যাদের দুর্বলতা, স্ট্যামিনা কম অথবা সময় ধরে রাখতে সমস্যা হয়, তাদের জন্য চীনাবাদাম প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। দ্বিতীয়ত, চীনাবাদামে থাকে জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন ই। এগুলো পুরুষদের হরমোন, বিশেষ করে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। টেস্টোস্টেরন যখন ঠিক থাকে, তখন শরীরের শক্তি বাড়ে, মাসেল শক্তিশালী হয়, যৌন ক্ষমতা উন্নত হয় এবং মানসিক এনার্জি পর্যন্ত বৃদ্ধি পায়। তাই গ্রামের বয়স্ক লোকেরা রাতে কিছু চীনাবাদাম খেতে বলতেন, কারণ তারা জানতেন এটি প্রাকৃতিকভাবে যৌন শক্তি ধরে রাখে।
তৃতীয়ত, চীনাবাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রোটিন শরীরকে দীর্ঘ সময় শক্তি দেয়। অনেকেই যৌনশক্তি কমে গেলে ডায়েট ঠিক রাখতে পারেন না, শরীর দুর্বল হয়ে যায়। চীনাবাদাম নিয়মিত খেলে শরীরের এনার্জি লেভেল স্বাভাবিক থাকে এবং দুর্বলতা দূর হয়। চতুর্থত, চীনাবাদামে আছে বায়োটিন, নিয়াসিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো নার্ভকে শক্তিশালী করে। যখন নার্ভ শক্তিশালী হয়, তখন সেন্সেশন উন্নত হয়, নিয়ন্ত্রণ বাড়ে এবং পারফরমেন্সও উন্নত হয়। পঞ্চমত, যারা নিয়মিত জিম করেন বা শারীরিক পরিশ্রম করেন, তাদের জন্য চীনাবাদাম হল প্রাকৃতিক প্রোটিন বুস্টার। পেশি শক্তি বাড়লে সরাসরিভাবে যৌন শক্তিও বাড়ে, কারণ পেশির এনার্জি এবং স্ট্যামিনা সরাসরি পারফরমেন্সের সাথে যুক্ত। তাই বলা হয়, চীনাবাদাম শুধু পেট ভরায় না, শক্তি এবং পুরুষত্ব দুটোই ধরে রাখে। চীনাবাদামের আশ্চর্য উপকারিতা এখানেই শেষ নয়। আমাদের দৈনন্দিন জীবনে যেসব সমস্যাগুলো খুব সাধারণ কিন্তু বিরক্তিকর, চীনাবাদাম সেগুলোরও চমৎকার সমাধান দেয়। প্রথমত, চীনাবাদাম হৃদযন্ত্রকে অসাধারণভাবে সুরক্ষা দেয়। এতে থাকা মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং রেসভারাট্রল হৃৎপিণ্ডের রক্ত প্রবাহ ঠিক রাখে, খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। ফলে হার্ট অ্যাটাক, ব্লকেজ এবং উচ্চ রক্তচাপের মতো ঝুঁকি কমে যায়। যারা নিয়মিত কাজের চাপে দুশ্চিন্তায় থাকেন, তাদের হৃদয়ের জন্য চীনাবাদাম হল প্রাকৃতিক ঢাল। দ্বিতীয়ত, এটি মস্তিষ্ককে শক্তিশালী করে। চীনাবাদামের ভিটামিন B3, niacin স্মৃতিশক্তি বাড়ায়, মনোযোগ বৃদ্ধি করে এবং ব্রেইন সেলগুলোর ক্ষতি প্রতিরোধ করে। বিশেষ করে যারা অনেক পড়াশোনা করেন, অফিসের কাজে বেশি চাপ সামলান বা মানসিক ক্লান্তিতে ভোগেন, তাদের জন্য প্রতিদিন অল্প চীনাবাদাম অত্যন্ত উপকারী। তৃতীয়ত, চীনাবাদাম হাড় এবং পেশি শক্ত করে। এতে থাকা ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং প্রোটিন হাড়ের ঘনত্ব বাড়ায়, জোড়ায় ব্যথা কমায় এবং পেশির দুর্বলতা দূর করে। তাই যাদের হাত পা দুর্বল, সিঁড়ি উঠতে কষ্ট হয় বা শরীর সহজে শক্তিহীন হয়ে পড়ে, তাদের জন্য এটি আশীর্বাদ। চতুর্থত, চীনাবাদাম স্কিন এবং হেয়ারের জন্য দুর্দান্ত। ভিটামিন ই স্কিনকে সুন্দর করে, রিঙ্কেল কমায়, স্কিনের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল পড়া কমাতে সাহায্য করে। পঞ্চমত, যাদের রক্তশূন্যতা আছে, তাদের জন্য চীনাবাদাম অ্যানিমিয়া কমাতে চমৎকার ভূমিকা রাখে, কারণ এতে থাকে আয়রন, ফোলেট এবং প্রোটিন, যা রক্ত তৈরিতে সাহায্য করে। ষষ্ঠত, চীনাবাদাম ওজন নিয়ন্ত্রণেও অসাধারণ।
এতে থাকা ফাইবার ও প্রোটিন পেট ভরিয়ে রাখে, ক্ষুধা কমায় এবং শরীরের মেটাবলিজম ভালো রাখে। যারা অতিরিক্ত মোটা, তাদের জন্য প্রতিদিন অল্প পরিমাণ চীনাবাদাম হল ন্যাচারাল ফ্যাট বার্নার। এখন আসি কতটা খাবেন এই গুরুত্বপূর্ণ প্রশ্নে। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 20 থেকে 25টি চীনাবাদাম যথেষ্ট। যদি ভাজা চীনাবাদাম খান, তাহলে লবণ কম ব্যবহার করুন।
খোসাসহ চীনাবাদাম সবচেয়ে উপকারী, কারণ খোসায় অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। অনেকে ভিজিয়ে চীনাবাদাম খান, এটাও উপকারী, কারণ এতে হজম আরও সহজ হয় এবং গ্যাসের সমস্যা কম হয়। যারা চাইলেই প্রতি রাতে 10-12টি চীনাবাদাম খেতে পারেন। এতে শরীরের শক্তি সারাদিন ধরে সুন্দরভাবে ধরে রাখা যায়। এবার আসি কারা খাবেন না অংশে। যাদের চীনাবাদামে অ্যালার্জি আছে, তারা অবশ্যই এড়িয়ে চলবেন। যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা আলসারের সমস্যা আছে, তারা ভাজা নয়, ভেজানো চীনাবাদাম খাবেন। যাদের কিডনির সমস্যার মাত্রা বেশি বা ইউরিক অ্যাসিড অত্যন্ত বেশি, তাদের সীমিত পরিমাণে খাওয়া উচিত। তবে স্বাভাবিক মানুষের জন্য চীনাবাদাম নিরাপদ এবং অত্যন্ত উপকারী। এখন আসি আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, রাতের জন্য বিশেষ চীনাবাদাম রেসিপি। এটি পুরুষের স্ট্যামিনা, এনার্জি, পেশি শক্তি এবং যৌন স্বাস্থ্যের জন্য অসাধারণ। এক মুঠো চীনাবাদাম 20 থেকে 25টি নিন এবং 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখুন। রাতে ঘুমানোর আগে এই ভেজানো চীনাবাদাম খান এবং সঙ্গে এক চামচ কিশমিশ বা দুটি খেজুর নিন। চীনাবাদাম আপনাকে প্রোটিন, আর্জিনিন ও শক্তি দেবে, আর কিশমিশ বা খেজুর আপনার রক্তে প্রাকৃতিক গ্লুকোজ সরবরাহ করবে, ফলে শরীর খুব দ্রুত এনার্জি পাবে। এই কম্বিনেশন 7 দিন খেলে শরীরের স্ট্যামিনা দৃশ্যমানভাবে বাড়তে শুরু করবে। অনেকে যারা দিনের কাজের চাপ সামলে রাতে দুর্বল হয়ে পড়েন, তাদের জন্য এটি হল ন্যাচারাল নাইট বুস্টার রেসিপি। দীর্ঘদিন খেলে নার্ভ শক্তিশালী হয়, রক্ত সঞ্চালন বাড়ে এবং শরীরের ভেতরের শক্তি স্বাভাবিকভাবে উন্নত হয়। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা দেখলাম, চীনাবাদাম শুধু একটি সাধারণ খাবার নয়, এটি এমন এক প্রাকৃতিক শক্তির উৎস যা আমাদের শরীর, মন, পেশি, হরমোন, ব্রেন এবং বিশেষ করে পুরুষদের যৌন স্বাস্থ্যের জন্য এক অসাধারণ ভূমিকা পালন করে। প্রতিদিন সামান্য চীনাবাদাম নিয়ম করে খেতে পারলে শরীর যে কতভাবে বদলে যেতে পারে, তা আমরা অনেকেই জানতাম না। চীনাবাদামে থাকা arginine, vitamin E, zinc, magnesium, protein, স্বাস্থ্যকর ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের পুরো শরীরকে নতুন করে সাজিয়ে দেয়। যারা দুর্বলতায় ভোগেন, দিনের কাজ সামলে ক্লান্ত হয়ে পড়েন, রাতে এনার্জি ধরে রাখতে পারেন না বা শরীরে স্ট্যামিনা কমে গেছে বলে মনে করেন, তাদের জন্য চীনাবাদাম হলো ন্যাচারাল এনার্জি স্টোরেজ। অনেক সময় আমরা দুর্বলতা বা হরমোনের সমস্যাকে বয়সের দোষ বলে ধরে নিই, কিন্তু বাস্তবতা হলো শরীরকে সঠিক পুষ্টি দিলে বয়স যতই বাড়ুক না কেন শক্তি কমে না। চীনাবাদাম সেই পুষ্টিগুলোর সহজ উৎস যা খুব কম মূল্যে পাওয়া যায়, কিন্তু সবচেয়ে বেশি লাভ দেয়। একই সঙ্গে হৃদযন্ত্র, হাড়, পেশি, ব্রেন, স্কিন, হেয়ার এ সব কিছুতেই এটি সমান উপকারী। যদি নিয়ম করে ভেজানো চীনাবাদাম খেজুর বা কিশমিশের সঙ্গে রাতে খান, তাহলে কয়েকদিনের মধ্যেই শরীরের এনার্জি লেভেল, রক্ত সঞ্চালন এবং স্ট্যামিনা বাড়তে শুরু করবে। যারা কাজের চাপ, মানসিক ক্লান্তি, দুশ্চিন্তা বা দুর্বলতার কাবু হয়ে পড়েন, তাদের জন্য এই রেসিপি একদম জীবন পরিবর্তনকারী। তাই আপনাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটা শুধু জেনে রেখে লাভ নেই, এই তথ্যগুলো নিজের জীবনে প্রয়োগ করে দেখুন এবং পরিবর্তন নিজেই অনুভব করুন।
যদি আপনার আশেপাশে এমন কেউ থাকে যিনি দুর্বলতা, ক্লান্তি অথবা যৌন স্বাস্থ্যের সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন, কারণ একটি ছোট্ট জ্ঞান মানুষকে বাঁচাতে পারে, শক্তি ফিরিয়ে দিতে পারে এবং নিজের জীবনে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে। মনে রাখবেন, প্রাকৃতিক খাবার কখনো ধোঁকা দেয় না। সীমাবদ্ধতা শুধু আমাদের ধারণা আর নিয়ম না মানার অভ্যেসে। আর নিজের শরীরকে ভালো রাখতে হলে প্রথমে প্রয়োজন সচেতনতা, তারপর নিয়ম। আর এই সচেতনতা এবং স্বাস্থ্য সম্পর্কে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তাই যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটি ছিল আপনাদের প্রিয় হেলথ চ্যানেল Medicine Care, আর আমি ছিলাম ডক্টর খুশনুমা। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের লক্ষ্য, আর তাই প্রতিদিন আমরা আপনাদের জন্য এমন তথ্য নিয়ে আসছি যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, ব্যবহারকারীর অভিজ্ঞতা নির্ভর এবং বাস্তব জীবনে কাজে লাগে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি পরের ভিডিওতে কোন বিষয়ে জানতে চান এবং অবশ্যই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যাদের এর প্রয়োজন আছে। নিজের যত্ন নিন, পরিবারের যত্ন নিন, প্রতিদিন স্বাস্থ্যসম্মত খাবার খান এবং হাসি খুশি থাকুন। মনে রাখবেন, আপনার শরীরই আপনার প্রকৃত সম্পদ, আর এই সম্পদকে নিরাপদ রাখার দায়িত্ব শুধুই আপনার। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন তথ্য, নতুন স্বাস্থ্য টিপস এবং নতুন প্রাকৃতিক সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং থাকুন আমাদের সঙ্গে। Medicine Care, আপনার স্বাস্থ্য আপনার হাতে।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষাঙ্গকে 2 থেকে 3 ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি দৈনিক 2 থেকে 5 মিনিট ব্যায়াম করে 7 দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে। তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন কমেন্ট করে দেয়া হয়েছে।